গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি tripura থেকে বলছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত। ভোর 5:30টায় ঘুম থেকে উঠে পূজা রান্না করে ঘরবাড়ি যেভাবে আমি গুছিয়ে পরিপাটি করে রাখি। তো আজকের সকালটা শুরু হয়ে গেছে কিছু গাছের সঙ্গে। তো সকালে স্নান করে পূজা করে ফেলেছি, তারপর কিন্তু ভিডিওটি শুরু করলাম। আজকে হয়েছে বৃহস্পতিবার, আর সকালে মা বাবা কিন্তু দোকানে চলে গিয়েছে, আর আমি এখন একাই। তো একা একা সমস্ত কাজ কিন্তু করে নেব। মা রান্না করে দোকানে নিয়ে গেছে, ওইখানে খাবে, আর আমাদের জন্য আমি রান্না করব। তো সকালে স্নান সবারই হয়ে গেছে মোটামুটি। তো কিছুটা কাপড় ছিল, সেগুলো ধুয়ে দিয়েছি। তো সকালে আমি ওই বাড়িতে থাকি বা এই বাড়িতে থাকি, আমার সকালে স্নান করাটাই ভালো লাগে, কারণ সকাল সকাল স্নান পূজা হয়ে গেলে অর্ধেক কাজ যেন শেষ হয়ে যায়। তারপর কিন্তু একের পর এক সমস্ত কাজ করে নিলে কোনো অসুবিধা নেই। কাজ করার পরে যদি গা নোংরা হয়, স্নান তো করাই যাবে, তাই না? তো এখানে লঙ্কাগুলার বোটা ফেলে দিয়েছি, আর কিছুটা সবজি কেটে নিচ্ছি। তো কি রান্না করব সেটাই ভাবছি। তো এখানে কিছুটা আলু কেটে নিচ্ছি, আলু ভাজা করব। আর কালকের কিন্তু অনেক সবজি রয়েছে, মাছের সবজি, আর সকালে মা ডাল রান্না করেছিল, ডালটা আছে। আর ভাত করব সঙ্গে, আর কিছুটা পোলাও রয়ে গেছে কালকের। তো যাই হোক, গতকালকের ভিডিওতে অনেকেই আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো, সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর পর্দার আড়াল থেকে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ, সবার জন্যই অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তো আলু ভাজাটা এখানে বসিয়ে তারপর ভাতের জলটাও চাপিয়েছি। আর গাইটাকে মা এখানে বেঁধে গেছে, তো বলেছিল ছায়াতে বেঁধে রাখতে। তো এখানে কিছুটা সাইডে পুকুরের পাড়ে ঘাস ছিল, তো সেগুলা খাওয়া হয়েছে ওর। এখন ওকে নিয়ে এমন জায়গায় বেঁধে দেব যেখানে ও ঘাসও খেতে পারবে আর ছায়ায়ও থাকবে।
তো তার আগের ভিডিওতে অনেকেই দেখেছিলে ছোট ছোট যে মুরগির বাচ্চাগুলো সবগুলো কিন্তু খেয়ে নিয়েছে কুকুরে। তো একটা বাচ্চাও কিন্তু নেই। যেদিন ভিডিওটা ছেড়েছিলাম মুরগির, তারপরের দিনই কিন্তু সবগুলা কুকুর নিয়ে গেছে না কি খেয়ে নিয়েছে বুঝতেই পারিনি। একটা বাচ্চাও কিন্তু ছিল না, আর একটু টের পাইনি। খুব দুঃখজনক একটা কথা, ভীষণ কষ্ট লেগেছিল বাচ্চাগুলোর জন্য। তো যাই হোক, ওইদিকে রান্নাবান্না করে কালকে যেহেতু সবজি অনেকগুলো ছিল খাওয়া দাওয়া করে নিয়েছি। তো সকালে সেরকম আর নাস্তা কিছু বানাইনি, তো সেই জন্য ভাতটা খেয়ে নিয়েছি। ভাত খেয়ে তারপর আলমারিটা খুলে দেখলাম। আলমারির অবস্থা দেখে আমি সত্যিই ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি কতক্ষণে এটা গুছাবো, সেটাই ভাবছিলাম অনেকটা সময়। তো যাই হোক, তারপর নিচের যেই জায়গাটা আছে সেটার মধ্যে গুছিয়ে নিলাম পর্দা, বেডশিট, তারপরে মশারি এক্সট্রা যেগুলো থাকে সেগুলো রেখে দিয়েছি। মানে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগেছে এগুলো গুছিয়ে রাখতে। তো যাই হোক, আসলে একটু একটু করে মায়ের এভাবে কাজগুলি গুছিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ নিজের থেকে দেখতে খারাপ লাগে। তো এইভাবে শাড়িগুলো জায়গা মতো রেখে দিয়েছি, যেটুকু মানে আমি যেভাবে রাখি বাড়িতে সেভাবেই রেখে দিয়েছি, সামনেই যাতে যেটা যখন চায় সেটা উঠিয়ে নিতে পারে। তারপর চলে এলাম এদিকে, এসে এই টেবিলটাকে একটু ঝেড়ে টেকে পরিষ্কার করে তারপর আরেকটা পরিষ্কার কাপড় বিছিয়ে দিয়েছি। আর এখন কতটা ভালো লাগছে। আর সাইডে যে নোংরা বালু ময়লা ছিল সবগুলো কিন্তু টেনে পরিষ্কার করে দিয়েছি। দেখো কত নোংরা বের হয়েছে। তো আমি বাড়িতেও এরকম সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি, ঘরের কোনা আনাচে কোনাচে এভাবে পরিষ্কার করলে বেশি ডিপ ক্লিন করা লাগে না। আর যেহেতু চৈত্র মাস, চৈত্র মাসে তো মানে পয়লা বৈশাখ আসে আমাদের ঘর বাড়ি, তো আমরা বাঙালিরা এইভাবেই ডিপ ক্লিন করি, ঝাড়া ঝুড়ি মোছা ধোয়া সব কিছু করতে হয়। তো এভাবে না হয় আমি একটু একটু করে নিচ্ছি, আর বাড়িতে গিয়ে তো আমারগুলাও কিন্তু করতে হবে।
ঘর যেমনই হোক, ছোট কিংবা বড়, আর দালান কিংবা ঝুপড়ি ঘর, ঘর হয়েছে এমন একটা জায়গা যেটাকে আমরা গুছিয়ে পরিপাটি যদি করে রাখি, দিন শেষে ওই ঘরের মধ্যে আসলে সমস্ত ক্লান্তি কিন্তু দূর হয়ে যায় আমার মনে হয়। আমার বড় ছেলেটা ঘুম থেকে উঠেছে কখন, ও বিছানাটাও ভাঁজ করেনি। দেখতে পাচ্ছ, ওকে কতবার বলেছি যে বিছানাটা গুছিয়ে রাখো, তো গুছিয়ে তো রাখেনি। আর এভাবে তো ঝেড়ে ঝুড়ে দেবেই না, অনেকটা বালি ছিল, তো ঝাড়ু একটা বানিয়ে নিলাম ঝটপট করে। তো ঝাড়ুটা বানিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে কম্বলটা সাইডে রেখে দিয়েছি। কম্বল গায়ে দেওয়া হয় না, এটা হয়তো জায়গা নেই রাখার জন্য, এভাবেই থাকবে এখানে। আর এই সোফাটার মধ্যে অনেক ধুলোবালু, এই সোফাটা যেন অনেক বছর পুরনো, তারপরেও কিন্তু অনেক জায়গা দিয়ে ভেঙে চড়ে গেছে, কিন্তু অনেকটাই আবার যে গদিগুলা সেগুলা কিন্তু একদম ভালো আছে। তো এটাকেও ভালো করে বাইরে নিয়ে আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে কাপড়গুলো আবার বিছিয়ে দিচ্ছি। তো কাপড়গুলো ধোয়া একদম পরিষ্কার ছিল, তাই আর তুলিনি। আর ঘরের কোনাচে একদম বিছানার নিচে সমস্ত কিছু ভালো করে অফ ক্যামেরায় কিন্তু আমি ঝাড়ু দিয়ে দিয়েছি। তারপর চলে এলাম আর একটা আলনা, সেটাকেও আবার গুছিয়ে দিচ্ছি। তো এগুলা গোছাতেও তো কতটা সময় লাগে বলো তো, মা একা হাতে কত কাজই বা করবে। তো যাই হোক, এটাকে একটু ভালো করে গুছিয়ে একটু মুছে দিলাম, ধুলাবালি পড়েছিল।
তো যাই হোক, আমার ঘর দোয়ার একদম পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিন ফিরে আসবো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।